আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাকে যে অবস্থানে রেখেছেন, আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি সর্বপ্রথম। তো এখন আমি আছি হলো আমার মসজিদে বসে আছি মাগরিবের নামাজ পড়ায়া। এটা হলো আমাদের আল্লাহর বান্দা, মসজিদের খাদেম, খুব ভালো এ করতেছে, আজান টাজান যা পরিচালনা করে উনি, আলহামদুলিল্লাহ। আর এটা আমার আরেক সাদিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আমরা মাগরিব পইরা এখন একটু বসে আছি। তো মসজিদটা আপনাদেরকে একটু দেখাই। তো এইটা হলো মসজিদের, এটা আপনাদেরকে আগে দেখাইছিলাম, তখন আমার একটা ভিডিও আছে ইউটিউবে, যখন আজান দিয়েছিলাম, ওইটা আপনারা অবশ্যই দেখছেন। এটা হলো ফুল মসজিদের ভিউটা। তো আপনাদেরকে দেখাইতেছি, এটা হলো ফ্রিজ, পানি রাখা হয়। এটা হলো আমাদের মসজিদ, আলহামদুলিল্লাহ। বাহিরে আপনাদেরকে এখন বারান্দাটা দেখাবো। এটা হলো বারান্দা। এরপরে এদিক দিয়ে দরজা আছে দোতলা, উপরে দোতলার মধ্যেও শুক্রবারে ওইটা খোলা হয় আর কি। তো এখন ভিডিওটা করার মেইন বিষয় হলো যে আমরা ওই যে বিষয় একটু পরামর্শ করতেছিলাম এই বিষয়টা নিয়ে, যে আমার বন্ধু অথবা আমার আত্মীয় স্বজন অনেকেই আছে যারা আমার প্রতি একটু রাগ, যে আমি যোগাযোগ করি না অথবা একটা ভয়েস দেই না ইমুতে। কিন্তু যারাই আমার সাথে যোগাযোগ করে আমি একটা কথাই বলি, আমাকে যখন কল দেয় তখন অবশ্যই আমি সময় দিই আমার সকল ব্যস্ততার ভিতরে, কিন্তু আমি যে ইচ্ছা কইরা যে কাউকে সময় দিব সেই সুযোগটা আমার থাকে না। কিভাবে থাকবে? দেখেন, আমার এখানে কাজ করা লাগে। বিদেশ আসা মানে কি, এখানে মানে শুয়ে থাকা বইসা থাকা না, কাজ করতে হবে, ডিউটি করতে হবে। তো আমি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি, প্রাইভেট কোম্পানিতে চাকরি করি, ওইখানে আমার কাজ করা লাগে। কাজ না করলে তো আর আমাকে টাকা দিবে না। ওইখানে আমার যতটুকু আমি কাজ করবো ততটুকু আমার টাকা আসবে। তো এরপরে আমার এই কাজের ফাঁকে আমার লেখাপড়া আমি করতেছি, আলহামদুলিল্লাহ, চালাইয়া যেতেছি, চেষ্টা করতেছি। আর লোগাতুল আরবিয়া, আরবির উপরে আমি কোর্স চলতেছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন এই বিষয়টা নিয়ে, যেন আল্লাহ পাক আমার সেই আরবির উপর যেন আমি পারদর্শী হইতে পারি, কোরআন ও হাদিসের দোর্স যেন আমি সঠিকভাবে যেন নিতে পারি, সবার কাছে দোয়া চাই। এরপরে আমি একটা মসজিদে আসা লাগে নামাজ পড়ানোর জন্য, সেটাও একটা টেনশন থাকে মাথার মধ্যে। যেমন এখন বইসা রইছি, এশা পড়ায়া তারপর এখান থেকে একবারে বের হয়ে যাবো নিয়ত, কারণ আবার চলে গেলে আবার আসতে হইব বাহিরে গেলে। তো ওই যে একটা টেনশন প্রত্যেকটা বিষয়, যে আমার চাকরি করতে হইতেছে, নামাজের জন্য মসজিদে আসতে হইতেছে, তারপরে আবার পড়াশোনাও করা লাগতেছে, উস্তাদদের কাছে যাওয়া লাগতেছে, শাইখদের কাছে, ওইখানেও সময় দেওয়া লাগে, সময় দেই। এই সময় দেওয়ার কারণে হয়তোবা আমার দুনিয়ারও অনেক কিছু পিছনে হয়ে, যেমন টাকা পয়সা ইনকাম এই সেই, কিন্তু ওইটা তো দেখলে হবে না, আমার সব কিছু আমি চেষ্টা করতেছি আগিয়ে নেওয়ার জন্য। তো এই বিষয়গুলি সবাই বুঝতে চায় না, তো আমি এই জন্য শেয়ার করতেছি যে আমার এখন অনেকে বলতে পারে যে ফেসবুকে আমি ভিডিও দিতেছি, হ্যাঁ ওইটা হচ্ছে আনন্দ মুহূর্ত, কারণ বিদেশ শুধু আমি কামাই করবো, ইনকাম করবো আর চুপ করে বসে থাকবো, বিষয়টা এরকম না। এটা মাঝে মধ্যে হয়তো বা মাসে বছরে একবার যাই, আনন্দ করি। এটা দেখে অনেকে ভাবতে পারে যে হয়তো বা সে খুবই মানে সারাক্ষণই হয়তো বা ঘোরাঘুরি করে, বিষয়টা এরকম না। কিন্তু আমি ফেসবুক, ইউটিউব এগুলো আমি চালানোর সুযোগ নাই, যে আমি এটার মধ্যে গিয়ে যে স্ক্রল করবো, স্ক্রল করার সুযোগ আমার কাছে নাই। এটা অবশ্যই বুঝতে পারবে অনেকে যে এখন বর্তমান জামানায় ফেসবুক, ইউটিউবে গিয়ে যে স্ক্রল করে যে ভিডিও দেখার সেই সুযোগ আমার নাই। ফেসবুক যে আমি গিয়ে ঢুকে যে ভিডিও স্ক্রল করবো, এটা আমার দ্বারা সম্ভব হয় না, আমার মাথার মধ্যে কাজ করে না, কারণ এতগুলি টেনশনের ভিতরে কাজ করবে কিভাবে। তো এই বিষয়গুলি আমি ক্লিয়ার করতেছি এই জন্য, যাতে আমার প্রতি যারা রাগ হয়তো বা থাকতে পারে যে ফেসবুকে, আমি তো ফেসবুকে ঢোকার সুযোগ নাই, ইউটিউবে ঢোকার সুযোগ নাই, কিন্তু আমি ভিডিও বানায় ছাড়তেছি, ওইটা ঠিক যে আমি ভিডিও বানাই ছাড়ি। তো এটা আশা করি আপনারা বুঝতে পারছেন সবাই যে এটা বোঝানোর জন্য ইয়া করতেছি। তো এই যে আমার পাশে আমার এক ভাই, আমাদের মসজিদের খাদেম। তো আপনি বলেন তো যে মানুষ, এই যে আমার একটা প্যারাশন, মানে আমি যেখানেই থাকি যখন নামাজের সময় মাথার মধ্যে একটা ইয়া থাকে, নামাজে চলে আসতে হইতেছে, ডিউটিও করা লাগতেছে, কারণ মানুষ তো এটা বুঝেন। এই বিষয়ে আপনি এক দুইটা কথা বলেন সংক্ষিপ্ত।
প্রত্যেকটি মায়ের সন্তান যারা প্রবাসে আসছে তারা খুবই ব্যস্ততার ভিতরে থাকে। যেমন আপনি আপনার ডিউটি শেষ করে এসে এখানে টাইম টু টাইম এসে নামাজটা আদায় করতেছেন জামাতের সাথে, আলহামদুলিল্লাহ। এই যে একটা প্রেশানি আছেন যে ডিউটির ভিতরে ডিউটি শেষ করে আমার আবার যাইতে হবে, নামাজ পড়াইতে হবে, এই যে একটা টেনশন। দেশে যারা আছে অনেক মা বা ভাই পিরাদা বন্ধু বান্ধব, এরা এই জিনিসগুলো বোঝে না যে আসলে সে আমার এক মিনিট ফোন দেয় না এখন।
কিন্তু ভাই এটা আপনাদের এটা বুঝতে হবে যে আমরাও একজন পরের চাকরি করি এখানে, আমরা এখানে বসে থাকি নাই, বসে থাকার মতন জায়গা এখানে না।
ভাই,
মা বাপের হোটেলে একদিন কাজ করলে
আপনারও তো সেম বিষয়টা, আপনারটাও শেয়ার করেন যে আমারও তো, আপনারও তো শোনাইলেন আমাদেরকে, আপনারও সেমই সমস্যা, প্রবাসীরই এই একই সমস্যা।
ঠিক আছে। যেমন ভাই কথাগুলো বলেছে সেম সেম, প্রত্যেকটি প্রবাসীরই একই, প্রবাসীদের জীবনটাই এইরকম।
আর এর ভিতরে তো আমারটা আরো বেশি না, যেহেতু আমার অনেকগুলি মাথার মধ্যে অনেকগুলি দায়িত্ব।
ঠিক আছে, যে আপনার দায়িত্ব বেশি, আপনার দায়িত্ব বেশি, আপনার কোম্পানির চাকরি শেষ করে আবার এসে টাইম টু টাইম এখানে নামাজ পড়ান লাগতেছে।
হ্যাঁ, আবার নামাজ পড়াইতে হয়,
প্রত্যেকটি মা সন্তানই এসে এরকম পরিশ্রম করতেছে, ঠিক মতন গম নাই, ঠিক মতন টাইম টু টাইম খাওয়াও নেই কো।
পরিশ্রম করতেছে বিদেশ।
তো এই জন্য সবাই এগুলো জিনিসগুলো বুঝতে হবে। আপনারা সবাই ভালোর জন্য দোয়া করবেন ভাই একজন ভালো একজন আলেম পাঁচজনের মানুষের বোঝাতে পারে কোরআনের উপরে যে রিসার্চগুলো করতেছে এগুলো সবার বোঝার তৌফিক দান করুক, আমিন।
আমি তো যাক, আজকে আপনাদের সামনে এটি কিছু কথা শেয়ার করলাম। কেউ আমার প্রতি রাগ করবেন না যারা হয়তোবা আমার ভিডিওটা অনেকে দেখবে। আমি জানি আমার অনেকগুলি পোস্ট করার পরে ফেসবুকে অনেকে রাগান্বিত হইতে পারে, এটা আমার ধারণা, মানে হইতে পারে, আল্লাহ মাফ করুক, কারণ খারাপ ধারণা করাটা ঠিক না। কিন্তু আমি বুঝতে পারি যে আমার সাথে অনেকেই কথা বলে। তো আমি আশা করব এটা একটু বোঝার চেষ্টা সবাই যদি করে যে যেই ছেলেটা অনলাইনের যুগে ফেসবুক, ইউটিউব এইগুলিতে ঢোকার টাইম নাই, কিভাবে টাইম থাকবে? আমি তো পড়ালেখা, আমার মানে এই নামাজ, আমার এই চাকরি, এরপর আমার ফ্যামিলিকে সময় দিতে হয়, আমার এইগুলি তো করে আমার মানে সময় থাকে না। তা আমি ফেসবুক ইউটিউবে আমি যাবো কোন সময়? ওই সময়টা আমার কই? আমার তো ওই সময়টা আমার মানে থাকে না এদিক সেদিক মানে দেওয়ার। যতটুকু সময় আমার কিতাবি দর্স বা যেখানে আমার শাইখের কাছে যাওয়ার পর যখন আমরা কি আলো ইয়া করা হয়, দর্স দেওয়া হয়, তখন আমার যে সময়টা দেওয়া হয় সেটা হলো ভিন্ন বিষয়, ওইটা আমার দরকার, এই জন্য ওই সময়টা আমার ওইখানে দিতে হয়। তো যাক, এখন আমি বোঝানোর চেষ্টা করলাম আপনাদেরকে সবাইকে, যেন সবাই এটা একটু বুঝে চিন্তা করে যে না হ্যাঁ ঠিক আছে। আর আমি অযথায় কোথাও এখন সময় নষ্ট করা আমার একটুও সময় নেই, কারণ আমার জন্য এটি দোয়া করবেন, আমি যেন এখন যেই টার্গেট নিয়ে আমি সামনে আগাইতেছি, আল্লাহ যেন আমার এই মেহনতকে, আমার এলেমকে যেন আরও তীক্ষ্ণ করে দেয়, আমার জাহানকে যেন আল্লাহ মজবুত করে দেয়, আমি যেন সঠিকভাবে সঠিক পথে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে যেন আমি আগাইতে পারি, আল্লাহর খাঁটি গোলাম হতে পারি এবং আল্লাহর প্রিয় বান্দা হতে পারি। এটা আমি সবার কাছে দোয়া চেয়ে আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।